জামাতকে ক্ষমতায় যেতে হবে এই জন্য ভারতের সহযোগিতা চাই ভারতের বন্ধুত্ব চাই ভারত অবশ্য শুধু আওয়ামী লীগকে দেয় নাই জামাতকেও দেওয়া শুরু করেছে জামাতকে নতুন করে দিয়েছে হলো পিয়ার পদ্ধতি ভারত জামাতকে খালি হাতে ফেরায় নাই জামাতকে বলেছে যাও তোমাদেরকে পিয়ার দিয়ে দিলাম তোমরা পিয়ার নিয়ে এখন নাচানাচি করো এই হলো বিষয় এখানে টাইটেল দেওয়া হয়েছে সুন্দর ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায় এখন ভারত আমাদেরকে বিপদে ফেলার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই যদি আওয়ামী লীগের মতো কোনো দল থাকে তার মাধ্যমে বিপদে ফেলতে পারে আর যদি জামাতের মতো কোনো দল থাকে তার মাধ্যমেও বাংলাদেশকে বিপদে ফেলতে পারে যদি এই দুই জায়গা থেকে কোনো সহযোগিতা ভারত না পায় তাহলে অন্তত তারেক রহমানের কাছ থেকে ভারত কোনোদিন সহযোগিতা পাবে না কারণ এই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা তার ভারতের প্রতি বিদ্বেষ এবং ভারতের প্রতি ব্যবস্থাপনার কারণে সংবাদ মাধ্যমে নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক আমরা ভুলে গেছি ভুলে গেছি নি আমরা ভুলে গেছি না আমরা এগুলো আমাদের খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়েরা যারাই আঘাত করবে আমরা কি তাকে প্রতিরোধ করব প্রতিরোধ করব আমরা প্রতিরোধ করব না আমরা জামাতকে স্পষ্ট হবে বলছি আঠাশ আগস্ট আপনারা যে বক্তব্য দিয়েছেন স্মরণ করে দিচ্ছি ওই বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন বাংলাদেশে ভারতের সহযোগিতা নিয়ে আমরা কাউকে রাজনীতি করতে দেব না আমরা প্রতিরোধ করব। নাসির উদ্দিন পাটোয়ারি বলল বাংলাদেশে ভারতের এক্সটেনশন দুটা দল আছে একটা দল হলো আওয়ামী লীগ দলের নাম কি কে জানেন জানেন দলের নাম বলেছে তো আমার প্রশ্ন হলো জামাত ইসলাম নাসির উদ্দিন পাটওয়ারী বক্তব্যের কোনো প্রতিবাদ করলো না কেন প্রতিবাদ করলো না তারা কি স্বীকার করে নিচ্ছে যে তারা ভারতের এক্সটেনশন প্রতিবাদ করল না কেন আমার জিজ্ঞাসা এই প্রতিবাদ না করার একটা কারণ রয়েছে আঠাশ আগস্ট জামাদের আমি বক্তব্য দেন যে ভারতের বন্ধুত্ব চাই ভারতের সহযোগিতা চাই আমার কাছে খুব খারাপ লেগেছে ওই দিন বাংলাদেশে রাজনীতি করবে আর একটা রাজনৈতিক দল বলবে যে ভারতের বন্ধুত্ব চাই ভারতের সহযোগিতা চাই এভাবে নির্লজ্জ স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশের রাজনীতি করবে আমি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির কোনো দলকে কোনো দিন সরাসরি দলের প্রধানকে এরকম বক্তব্য দিতে শুনি নাই শুনি নাই এরকম বলতে যে ভারতের সহযোগিতা চাই ভারতের বন্ধুত্ব চাই এবং তার প্রেক্ষিতে একত্রিশে আগস্ট ভারত উত্তর জানায় জামাতি ইসলামের এই বন্ধুত্বের আহ্বান তারা বিবেচনা করবে